টাকা দিব।
আমরা যে দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছিলাম, আমরা একটা সাময়িক আশ্বাস পেয়েছি, আমাদের লড়াই কিন্তু থামে নাই। আমরা এই প্রশাসনকে সন্দেহ করি, আমরা এই প্রশাসনকে শেষ পর্যন্ত দেখব। আজকের মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয়, তাদের কথা যদি তারা না রাখে, ছাত্র সমাজ আবার মাঠে নেমে আসবে। সত্যের জন্য, ন্যায্যতার প্রশ্নে যে কোনো জায়গাতে আমরা আপোষহীন। ছাত্র সমাজ আজকে সারাটা দিন দেখবে কি পরিবর্তন হয়। যদি পরিবর্তন না হয়, তাহলে আমরা প্রশাসন হয়ে যাব। শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যাবে, টাকা অতিরিক্ত ফি আমরা দিব না। সিন্ডিকেট আমরা একদম মেরুদণ্ড সহ ভেঙে দেব। আজকে পর্যন্তই আমাদের যে আজকের কর্মসূচি এখানেই শেষ করা হলো।